হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো ছোট্ট করে একটা কথা কমু। কালকে আপনি সারা রাত আপনি এত বইটা রুমে একলা একলা ছিলাম, তে ঘুম হয় নাই, ডর ডর লাগলো। একলা তো এত লম্বা দেন, আমার পিছনে কত লম্বা ঘর, কত লম্বা ওই যে, আর এদিকে এই ফেলে প্রায় বহুত দূর লম্বা, একলা একলা তো ঘুম হয় না। কিন্তু একটা কথা কি জিগিবার চাই, তে হ্যাঁ এনে লাগি গেছিল, এ ঘৰত মারবা যায় লাগি গেছিল। তো কিছুমান মানুষ ভাই, মানুষের কোনোদিন মানুষের বিশ্বাস করবেন না, এই জন্য করবেন না। মানুষ কিছুমান, সব মানুষ না, কিছুমান মানুষ আছে বিশ্বাসঘাতকতা কাম করে আলায়। তো যেহেতু মানুষের কোনো দিন বিশ্বাস করতে নাই, মোটে দুই পাও কেন মানুষে মানুষের বিশ্বাসঘাতকতা করে দিবার পারে। এ মানুষের নাকি চলাফেরা করতে একদম হুঁশিয়ার, মানুষের নাকি চলাফেরা করতে একদম হুঁশিয়ার ভাই। হুম, কথাটা হাসানা মিশা কমেন্ট করবেন যে মানুষ যখন বিপদে পড়ে তখন মানে তোমারে মানে বহুত হাতে পায়ে ধরে তোমারও একদম মাথায় নিব। যখন সেই মানুষটা যখন বিপদ তার উদ্ধারে যাব তখন তোমার চিনেই না। এটা হচ্ছে মানুষের লেফাজ। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজকে এটুকুই, আবরণটা নিয়ম পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye.